ওয়ান কামব্যাক, প্রথম বলে গাইস উইকেট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গাইস এখন আমরা যাচ্ছি কারমাইকেলে ক্রিকেট খেলার জন্য। দেন আমি সকাল সকাল বের হয়ে গেছি ভাই, আমার ফ্রেন্ডরা সবাই মাঠে। তো গাইস আমরা কিন্তু মাঠে চলে এসেছি, আমাদের প্লেয়াররা এখানে আসছে। এখন আমাদের যে প্লেয়ার টস করা হচ্ছে ভাই, খেলা খেলা নিচে ভাই একটা বিপরীত টিমের সাথে, সেই টিম এখন পর্যন্ত আসেনি। সকাল ছটায় এসে কয় প্লেয়ার আটটার সময় আমরা খেলবো।
তারপরে
তো গাইস এখন কিন্তু আমরা টসে জিতে গিয়েছি, আর এখন আমরা ব্যাটিং নিয়েছি, এখন আমরা ব্যাটিং এ নামবো। তো আজকে আমরা দুইজনকে আউট করছি একসাথে।
তো স্বপন ভাই কিন্তু প্রথম ওভার করার জন্য চলে আসে, আর প্রথম বলেই কিন্তু আমার বন্ধু ছয় মেরে ম্যাচ ইনিংসটা শুরু করে দেয়। তো তারপরে আমাদের কিন্তু দুই ব্যাটসম্যান ভাই উড়াধুরা মায়ের মেরেই প্রথম ওভারেই কিন্তু পঁচিশ পঁচিশটি রান নিয়ে নেয় স্বপন ভাইয়ের ওভারে।
শাবাশ শট, শাবাশ শট, শাবাশ শাবাশ। বলার কাম হো গয়া, কাম হো গয়া। বলারকে একেবারে পঞ্চাশ রান টাঙ্গাইছে ভাই। এই যে এখানে আমার বন্ধু আসছে আবার সেকেন্ড ওভার করার জন্য।
তারপরে গাইজ ইয়াসিন বল করতে এসে কিন্তু রান চেক দিতে পারলো না।
শাবাশ শট,
প্রথম ওভারে কিন্তু ভাই তিরিশটা রান খেয়ে যায়, দুই ওভার শেষে আমাদের রান হয়ে যায় বাহান্ন।
বল করার জন্য আসছে, তাদের বলাররা একত্রিশ রান পঞ্চাশ রান খায় এই জন্য।
আরে ভাই কি বল করবো, দুই ওভারে ছাপ্পান্ন রান দুই ওভারে। হ্যাঁ, তিনটা ছয় আছে।
ও what shot, is the boundary shot. আরে এখানে এখন ক্যাচ মিস করছে, মানে এরা ক্যাচও ধরছে আর আমরাও নামছি, উইকেটও নিতে পারবে না আর আমরাও নামতে পারবো না ভাই।
তো গাইজ এখানে কিন্তু আমাদের দুই ব্যাটসম্যান ওদের বলারদেরকে উড়াধুরা মায়ের মারে ভাই, এত পরিমাণে মায়ের মারে রান কিন্তু চার ওভারেই একশোর কাছাকাছি চলে যায় গাইজ।
What shot, শাবাশ শট, what shot, শাবাশ শট। এই বলারটা যেটা আপনারা দেখতে পারতেছেন যে বল করতেছে, আসছে কিন্তু বল চেক দেওয়ার জন্য, আসিয়া ভাই উড়া দুরা মাইর খাচ্ছে। এখন কি করবে? একশো এক হইছে মাত্র, চার ওভার তিন বলে একশো এক রান।
চার ওভার তিন বল,
আমরা
তো গাইজ আমাদের ব্যাটসম্যানরা এত পরিমাণে ভালো খেলতেছিল যে কোনোভাবেই তারা আমাদের ব্যাটসম্যানদেরকে এখনও বল দিয়ে আউট করতে পারতেছিল না।
শাবাশ শট,
তাই আমরা ভাবছিলাম আমরা হয়তো আর মাঠেই নামতে পারবো না।
শাবাশ শট। নয় ওভার শেষে আমাদের দলের রান হচ্ছে একশো উনষাট। সো বন্ধুদেরকে আমাদের প্লেয়াররা মারি দেরি উড়িয়া দুরা ভাই টানা ফানা বানায় দিছে, কিন্তু এখন পর্যন্ত ওরা ঠিকঠাক মতো বল করতে পারতেছে না গাইস।
কিন্তু গোল্ডেন ডাক বললো, গোল্ডেন ডাক
অনেকদিন পর আমি শোন কেন গোল্ডেন ডাক মারছি জানিস, বোলিংটা যদি ফেভার হয়েছে।
শেষ সময় কিন্তু স্বাধীন কয়েকটা ছয় মেরে রানের চাকা আরও বাড়িয়ে দেয়।
শাবাশ শট
ভাই। আর দুই রানের জন্য আমাদের একশো আশি পার হইলো না। দশ ওভারে আমরা একশো আটাত্তর করছি, একশো উনআশি টার্গেট। দেখা যাবে তাদের ব্যাটিং।
করতে বাবা
ভাই কামব্যাকটা
অবশ্যই পাবো। আমরা আমরা কামব্যাক করতে না পারলে
একশো আশি
ভাই কামব্যাকটা আমি করছি না, আমার টিমও করবে ইনশাআল্লাহ।
আমরা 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 কামব্যাক করতে না পারলে আমরা তোদের মধ্যে হাস হবো না দোস্ত।
বলো।
এই হাস।
কাম ব্যাক প্রথম বলে গাইস উইকেট। আমি তো চাইছিলাম বল করার জন্য, কিন্তু বলটা একটু সুইং করতে দেখে বল হয় নাই।
তারপরে গেছে আমি এত সুন্দর বল করতেছিলাম, সুন্দর সুন্দর ভেরিয়েশন দিতেছিলাম, ওদের ব্যাটসম্যান বলেই বুঝতেছিল না আমি কীভাবে বল করতেছি।
গাইজ একাই আমি পাঁচটা চারটা উইকেট নিলাম, এদের মনে করো শেষ। কি খেলবো কি খেলবো আর এদের সাথে, খেলার কিছু আছে?
হে মুই তোর ভাই এলা বাকি আছে, তোর ভাই এলা, তোর ভাই এলা আছে, তোর ভাই এলা আছে।
ব্যাটসম্যানরা আমাদের উড়ে দুরা মাইর মারছে, এখন আমি বোলিং এ আসি উড়ে দুরা উইকেট ফেলা দিতেছি।
তবে গেছে ওদের ব্যাটসম্যানরা কিন্তু আমাদের কোনো বলারদেরই বল খেলতে পারতেছে না।
তো গাইজ এইখানটা আর কি খেলবো এদের সাথে, ম্যাচ আমরা ভাই জিতে গেছি, ওদের প্লেয়াররা বাউন্ডারিও মারতে পারে না, আউটও হয় না এখন আর। তো গাইজ আমাদের বোলাররা উড়ে দুরা বল করলো, আমিও উড়ে দুরা বল করলাম, করিয়ে এখন আমরা ম্যাচটা জিতে গিয়েছি গাইজ। রান হয়েছে মনে হয় কেবল তিরিশ চল্লিশ, কিন্তু ওভার হয়ে গেছে অনেক। আমরা তো টার্গেট না একশো আশি রানের টার্গেট দিছি না বন্ধু, হ্যাঁ দশ ওভারে একশো আশি রানের টার্গেট দিছি, দেন ওই রানটা এরা করতে পারতেছে না।
জুম করতো, জুম করে ভিডিওটা নিতে আর খুব কথা কয় এই ছেলেটা, খুব কথা কয়।
হ্যাঁ খুব কথা বলে।
এর আমি আজ থেকে পাঁচটা ম্যাচ খেলাম এর সাথে ভাই, ডাক ছাড়া আমি দেখি না। আপনারা যদি এই আলামিনের ভিডিওতে দেখে থাকেন, ওর পিছনের ভিডিওগুলো দেখিয়েন, ডাক ছাড়া মারেই নয়।
সাবাস শট।
ভালো রান করছে তো, চুয়াত্তর রান ওদের।
চুয়াত্তর রান, আমরা ম্যাচটা হেরে গেলাম।
আল্লাহ, এক ওভারে আশি, একশো একশো ষাট রান লাগে।
এ নাও নাও, এ ভাই নাও।
কি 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 যখন তুমি পারো না তখন বলো এইসব।
One day will come.
ও রে লাস্ট বলে ভাই উইকেট নিয়ে স্বপন ভাই আর স্ট্রাইকটা পাইলো না।
তোর ভাই ছটা তুলছিস, তোর ভাই ছটা তুলছিস।
হ্যাঁ লাস্ট বলে উইকেট, স্বপন ভাই আর স্ট্রাইকে পাইলো না, এটার মতো।